নমস্কার বন্ধুরা, মাধুরীর হেসেলে সকলকেই সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমি পটলের দুর্দান্ত এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। একেবারেই নতুন দুর্দান্ত পটলের এই রেসিপি তোমাদেরকে বাড়িতেই অনুষ্ঠান বাড়ির স্বাদ মনে পড়িয়ে দেবে। তাহলে চলো ঝটপট করে শুরু করে ফেলি। এখানে আমি পাঁচশো গ্রাম পটলকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এক একটা পটলের দু সাইডটাকে আমি কেটে নিয়েছি। তারপর খোসাটাকে আমি চেঁচে ফেলে দিয়েছি। দেখো, একটা পটলকে তোমাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। পটলের খোসাটা কিন্তু পুরো আমি ফেলে দিইনি, এইভাবে ওপর ওপর চেঁচে নিয়ে ফেলে দিয়েছি। এবার এক একটা পটলকে মাঝে মাঝে এরকম একটু কেটে নেব, পুরোটা কিন্তু কাটবো না, শেষের দিকটা একটু জয়েন থাকবে। এইভাবে সমস্ত পটলগুলোকেই আমি কেটে নিয়েছি। এবার পটলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে নুন। নুন হলুদটা পটলের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাখিয়ে নিয়ে পটলটাকে কিছুক্ষণের জন্য ভিজতে দেব। ততক্ষণে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আট থেকে দশটা মতো কাজু, দু চা চামচ মগজদানা, এক টেবিল চামচ পোস্ত। তো প্রথমে এটা আমি শুকনো ঘুরিয়ে নিয়ে গুঁড়ো করে নেব, তারপর জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। দেখো, খুব সুন্দর স্মুথভাবে পেস্টটাকে আমি তৈরি করে নিয়েছি। এখন এই পেস্টটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। আর এখানে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি দশ বারোটা মতো রসুন, এক ইঞ্চি মতো আদা টুকরো, চারটে কাঁচা পাকা লঙ্কা আর একটা টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার এই সমস্ত কিছু উপকরণকে মিক্সার জারের মধ্যে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইয়ে পাঁচ থেকে ছয় টেবিল চামচ সাদা তেল গরম করে নিয়ে পটলগুলোকে আমি দিয়ে দেব। এখন হাই ফ্লেমে পটলটাকে দু মিনিট মতো নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে একটু ভেজে নেবার পর একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি রেখে দেব। মোটামুটি এক থেকে দেড় মিনিট পর ঢাকাটাকে খুলে পটলগুলোকে আমি একবার নাড়িয়ে দেব। দেখো, পটলটা এক সাইডটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। অপর পাশটাকে এবার পাল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট আমি রেখে দেবো। দেড় মিনিট পর দেখো পটলগুলো খুব সুন্দর লালচে রং ধরে গেছে। এখন পটলগুলোকে তেলটাকে বেশ ভালোভাবে ঝরিয়ে একটা পাত্রে আমি উঠিয়ে রাখছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, চারটে লবঙ্গ, দুটো এলাচ, এক ইঞ্চি মতো দারচিনি স্টিক। ফোড়নটা থেকে মিষ্টি একটা সুগন্ধ বেরিয়ে এলে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজকে আমি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা খুব সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এখন তেজপাতাটাকে উঠিয়ে আমি ফেলে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, টমেটোর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। পটলগুলোতেও সামান্য পরিমাণে নুন মাখিয়ে আমি ভেজে নিয়েছিলাম।
তাই সে কথা মাথায় রেখেই নুনটা দিতে হবে। মিক্সার জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে কাজু, পোস্ত আর মগজদানার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে এখন আমি দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কন্টিনিউয়াসলি নাড়িয়ে নাড়িয়ে আমি আবারও বেশ ভালোভাবে কষিয়ে নেব। কাজুর পেস্ট কিন্তু খুব চটজলদি তলায় লেগে যায়, তাই কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে। দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে উষ্ণ গরম জল। জলটা কিন্তু অবশ্যই করে উষ্ণ গরম দিতে হবে। এবার ভালোভাবে মিক্স করে নেব আমি। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আমার রেসিপিগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমি ভেজে রাখা পটলগুলিকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন পটলগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে আমি রেখে দেবো, যাতে করে পটলগুলো গ্রেভির সাথে খুব ভালোভাবে মজে যায়। বন্ধুরা, পটলের এই রেসিপি ভাত, রুটি, পরোটা, লুচি কিংবা নান বা রাধাবল্লভী যে কোনো কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত খেতে লাগে, একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদকে মনে পড়িয়ে দেয়। ফিরে এলাম চার মিনিট পর। পটলটাকে একবার ভালোভাবে মিক্স করে নিয়ে ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। আমি কিন্তু ওপর থেকে কোনো গরম মশলার গুঁড়ো দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। আমি এখানে নানের সঙ্গে সার্ভ করলাম, তোমরা চাইলে যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারো। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই করে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো।